তো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে নিয়ে এসেছি। তো তোমরা দেখো কি সেই ব্লগটি আজকে। তবে একটা কথা বলবো, আজকে ব্লগটা হেভি ইন্টারেস্টিং, তোমরা শুধু দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, আমার রুটি হয়ে গিয়েছে, আর চিকেন নিয়ে এসছে। তা চিকেনের জন্য মশলা টশলা সবই করা হয়ে গিয়েছে, আর আলুগুলো আমি কষে রেখে দিয়েছি। তা ওর সাথে মানে আলুগুলো কষার আগেই ওর সাথে একটু বেশ ভালোই কথা কাটাকাটি হয়ে গেল দুজনের মধ্যে। তা এখন দেখছি মানে কি বলবো, মুখটা তো একদম সেই মানে ঝুড়ি মতন করে বসে আছে রেগে আর কি। তা আমি তো রান্না করি না মাংস, কমই রান্না করি, যখনই রান্না করে তখন ওই রান্না করে। আর ওরা তো চিকেনটা খেতে ভালোও লাগে, মানে আমার নিজে রান্না করে খেতে ভালো লাগে না। তারপরে বুঝতেই পারছো বন্ধুরা, ঠান্ডার দিন, শীতের দিন, রুটি আমার হয়ে গেছে। এবার মাংসটা রান্না যদি ও করে তো বেশি ভালো হবে, মানে একটু বসে আছি আমি, কিন্তু কি করে বানাবো সেটাই আমি বুঝতে পারছি না। ওকে মানে ওকে ওকে কি করে মানে রান্নাটা করা করাবো সেটাই আমি বুঝতে পারছি না। অনেকবার বললাম, কোনো মতেই আসছে না, বলছে না হবে না, আমি পারবো না, তাই বলছে। তা সেটাই আর কি, দেখি এবার মানে কোনো রকম করে নিয়ে এলাম, দেখা যাক। দেখো এবার তোমরা ওর মুখের ভাবটা শুধু দেখে যাও একবার, ভিডিও আমি করছি, তা ওর মুখের ভাবটা একবার দেখে যাও কেবল, যে ও কেমন মানে রেগে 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 রান্নাটা করছে। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বন্ধুরা, তা তোমরা তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে সেটা একটু জানায়ও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো আছি সেটা এখন বলতে পারছি না, না কিছুদিন আগে শরীর খুবই অসুস্থ ছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দেখানো হয়েছে। আর এখন আছি মোটামুটি আর কি, তা মানে চলে যাচ্ছে। আর ও এই দেখো রান্না করছে, এখন রান্না করছে চিকেন। আমার রুটি আলুর দম হয়ে গিয়েছিল, তারপর আবার এই মাত্র রাজা চিকেন নিয়ে এসেছে, এই দিয়ে আবার এই চিকেনটা রান্না করছে ও। আমি আলুগুলো ও কষে রেখে দিয়েছি, আর এখনও চিকেনটা রান্না করছে। চিকেন আনলে পরে ওই বেশি রান্না করে চিকেনটা, চিকেনটা ওর হাতেই বেশি ভালো লাগে। আর আমি করি রান্না, না করা নয়, মানে খুব কম। আমার নিজে রান্না করে আমার ভালো লাগে না খুব একটা খেতে, আর ও রান্না করলেই ভালো লাগে। তা আজকে কি বলবো, মানে রান্নাটা ওই করছে কিন্তু বদন ভারী করে, মানে প্রচণ্ড পরিমাণে মুখ একদম হাঁড়ি তবলা ঝুড়ি রাগ অভিমান এইগুলো মিশিয়ে রান্নাটা হবে আর কি। জানি না চিকেন রান্নাটা কেমন হবে, তা দেখাই যাক কেমন হবে। এত রাগ অভিমান নিয়ে রান্না হচ্ছে, মানে সব মাংস রান্না করলে কি হয়, মানে এই যে মশলা বেটে রেখেছি, মশলা দেওয়া হয় চিকেন, তারপরে আলুও দেয় অনেকে, ঝোল করলে পরে আলু, তারপরে এই যে পেঁয়াজ টমেটো দেওয়া হয়, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম দেওয়া হয়। কিন্তু এর মাঝে যে রাগ অভিমান দেওয়া হয় সেটা আমার জানা ছিল না। তা আজকে এই দুটো বাড়তি হচ্ছে, বাড়তি কিছু দিয়ে আর কি রান্না আর কি, নতুন কিছু, যে তার মাঝে কি না রাগ আর অভিমান আছে। তা এই রাগ অভিমান দিয়েই মাংসের ঝোলটা আজকে বানানো হবে। এগুলো শুধু থাকবে, তার সঙ্গে স্পেশাল হচ্ছে রাগ আর অভিমান থাকবে। তা রাগ অভিমানের বদনটা একবার এদিকে যদি ঘোরানো হয় তাহলে খুব ভালো লাগতো আর কি, মানে বন্ধুরা দেখতো যে রাগ অভিমানের বদনটা আর কি। তা বন্ধুরা দেখো, দেখছো তো রাগ অভিমান হয়ে আছে বলে মানে মুখটাও ঘোরাচ্ছে না গো, অভিমানের রাগ অভিমান রাগ এরকম আর কি বদন আর কি। কই একবার দেখি না রাগ অভিমানের মুখটা, দেখি দেখি একবার দেখি, একবার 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 বন্ধুরা দেখবে, তখন বন্ধুরাও তো কমেন্ট করবে যে কই দেখি একবার, না আমি মিথ্যে বলছি না সত্যি বলছি সেটা তো বলতে হবে। কই দেখি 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 তাপস দা, এই যে এই যে তাপস দা, একবার একবার বদনটা দেখি, একবার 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 কই দেখি দেখি দেখি, হ্যাঁ যাক, ও তাহলে আর একটা বাড়তি হয়ে গেল বন্ধুরা। শুধু রাগ অভিমান নয়, তার সঙ্গে একটু হালকা হাসি, তার সঙ্গে তিনটে মিশেল করছে কিন্তু এর সঙ্গে পড়ছে চিকেনের সাথে। তা দেখা যাক ঝোলটা কেমন হয়। আর একবার দেখবো নাকি?
সোমবার দেবো নাকি?
না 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 সব মশলা না। তা ও রান্না করে ঠিক, কিন্তু আমাকে মানে মশলার পরিমাণ, তারপরে লবণ, এগুলো সব আমাকে দিতে হয়। আর ঝোল কতটা হবে সেটাও আর কি, জলের পরিমাণটা আমাকে দিতে হয়। এই হচ্ছে আর কি। তা চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাই যাক রান্নাটা কেমন হচ্ছে। একটু পরে আসছে আবার। এই যে মশলা এখন কষা হচ্ছে, হলুদ দাও। দেখেছো বন্ধুরা কি সুন্দর হাতে জল নেওয়া শিখে গিয়েছে। না আমি এগুলো শিখিয়েছি আর কি, যে মাংস রান্না করতে করতে এগুলো যেন হাত দিয়ে না, কিন্তু বেশিরভাগ ছেলেরা আমি দেখেছি রান্না করলে না এগুলো হাত দিয়ে দেয় সব কিছু ওই হাতেই আর কি। তাই এগুলো বেশ শিখে গেছো।
একটা কষা কষা দেবে নাকি? হ্যাঁ, বলতেই ভয় লাগছে। বাবা এত গম্ভীর, দেবে না? এক পিস দাও গো কষা কষা। হুম,
কোনো কথা হয় না এখন।
যাক কথা বলেছে, তো ভাবলাম যে কথাই হয়তো বলবে না হয়তো। তা বন্ধুরা আমার কি বলবো, মানে শরীরটা এমনই যে আমি সকালে ভালো তো বিকেলে আমি এতটাই আমার খারাপ হয়ে যায় শরীর, অসুস্থ হয়ে পড়ি যে আমি আর মানে বিছানা থেকে নামতে পারি না। রান্না বান্না করা তো দূরে থাকুক, আমি কিছু খেতেও পারি না, মানে এরকম হয়ে যায় আমার শরীর। হয়তো অনেকে ভাববে যে বা ভালোই তো ভিডিও করেছে সকালে, তা এরকম কেন? হ্যাঁ বন্ধুরা, অনেকে ভাববে নাটক করছে, কিন্তু না, সত্যিই আমার তাই, এরকমই আমার হয়ে যায়। আমি সকালে ভালো তো বিকেলে খারাপ, আবার বিকেলে ভালো তো সকালে খারাপ। তা মানুষের সবথেকে বড় সম্পদ হচ্ছে শরীর, আর শরীর যদি না ভালো থাকে দেখবে বন্ধুরা মনটাও কিন্তু তার ভালো থাকে না, মনও তখন খারাপ হয়ে যায়। তা আমারও সেই তাই ওরকমই, যে তখনই ভালো তখনই খারাপ। তা তোমাদের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসাতে এখন মোটামুটি এই মানে এই কদিন থেকে যা শরীর খারাপ হয়েছিল তার তুলনায় একটু ভালো আছে। আর আগে তো বললামই যে আমার দুপুরেও আমি মানে আমার ওষুধ চলছে, ওষুধের দ্বারাই আমি সুস্থ আছি। আমার সবসময় ওষুধ চলছে আমার প্রতিদিনই, এমন কোনো দিন নাই যে আমি ওষুধ খাই না বা ওষুধ আমার চলে না। ওষুধ ছাড়া আমি ভালো থাকতে পারি না, মানে ওষুধ খাই তবেই আবার একটু সুস্থ হয়ে উঠি, ভালো থাকি, এরকম আর কি আমার। তা অন্য কোনো সময় অন্য কোনো দিন বলবো অন্য ভিডিওতে যে আমার কী হচ্ছে বা কী সমস্যা। আর এখন আজকে মোটামুটি ভালোই লাগছে। আর বেশি ভালো বেশি ভালো লাগ বেশি ভালো লাগলো ভালো লাগছে তার কারণ হচ্ছে ওর সাথে ঝগড়া করেছি তো তার জন্য। মানে ঝগড়া করলে দেখবে মেয়েদের একটু ভালোই লাগে, ঝগড়া করলে যদি জিতে যাওয়া হয়। তা আমি একটু জিতেছি ঝগড়াতে আর কি, ওকে হারাতে পেরেছি, তার জন্য আর কি আমার মানে একটু চাঙ্গা চাঙ্গা লাগছে শরীরটা, আরও ভালো লাগছে। মানে ওকে হারিয়ে দিয়েছি আর আমি জিতে গেছি ঝগড়াতে, তার জন্য বেশি ভালো লাগছে আমার আর কি আরও। তা দেখা যাক, দেখি রাগ অভিমান মেশানো কীরকম কষা কষা হচ্ছে।
কোনটা নেবো?
দেখেছো বন্ধুরা, রাগ অভিমান মেশানো আছে বলেই কিন্তু মাংসর কিন্তু কালার আসে নাই। দেখেছো কালার এসেছে? কালার কিন্তু আসে নাই। এটা যদি এটা যদি বেশ রাগ অভিমান বাদ দিয়ে রান্নাটা করতো তাহলে কিন্তু সত্যিই ভালো হতো, কালারটা আসতো। কিন্তু রাগ অভিমান মেশানো আছে তার জন্য দেখছো তো, রাগ অভিমানের জন্য কালারটা কিন্তু একটু অত সুন্দর করে কিন্তু কালার আসে নাই। জানি না খেতে আবার কেমন লাগবে। আমার লাগে তুলে রাখছে বন্ধুরা, দেখছো তো কষা কষা, এই দেখো। হ্যাঁ, বাটিতে, এই যে তোলা হচ্ছে কষা। তা কি বলবো আর, যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তাদেরকে আবারও বলবো সাবস্ক্রাইবটা করে দিও। এই দেখো গরম জল ফুটিয়ে রেখে দিয়েছিল আগে থাকতে, হ্যাঁ দিয়ে দিল জলকে, ব্যাস। তা চলো দেখা যাক, এবার রান্না হওয়ার পর আসছি। আর ভিডিওটা তো আমি করছি তাই আমাকে দেখা যাচ্ছে না, ওকে দেখাচ্ছি ওই জন্য মানে ক্যামেরাটা আমি ধরে আছি। না ঝোল হয়ে গিয়েছে, এইও সব মিশেল করে ঝোল, রাগ অভিমান সব মিশেল করে ঝোল হয়ে গিয়েছে। তা রাঁধুনি ঠাকুরকে জিজ্ঞাসা করছি ঝোলটা কেমন হয়েছে, বাবা মানে কাশি উঠে গেল।
খুব বাজে,
কেমন হয়েছে?
খুব বাজে হয়েছে।
বাজে? কীরকম সুরে বাজছে, মানে রবীন্দ্রসঙ্গীত না ডিজে না কি?
ডিজে
ডিজে বাজছে। আর রাজাবাবুকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
তাই দারুণ। হ্যাঁ ডিজে তখন সবাই ভালোবাসে, এই ডিজের উপলক্ষে ওর ডিজে দিক থেকে ও ডিজে সবাই ভালোবাসে, পিকনিক করতে গেলে যে ডিজে বাজাবে, তার জন্য রাজা বললো ভালো হয়েছে। তা এইও আমারও রেডি করে রেখেছি, দেখি এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তা এখনকার মতো টাটা বন্ধুরা, কেন কেননা আমি তো এই যে ভিডিওটা আমিই করছি আর ওরা খেতে বসেছে, এবার আর তো কেউ ক্যামেরা ধরার কেউ নেই, তাই আর তো হবে না। তাই এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রার্থনা করো যেন আমিও যেন সুস্থ থাকি, ভালো থাকি।